জোহরান মামদানি, তার মা মীরা নায়ার। আমরা যারা সাউথ এশিয়ান মানুষ বা হচ্ছে তাদের ফিল্মে কাজ করেন, সাউথ এশিয়ার বাইরেও তার একটা পরিচিতি আছে। মীরা নায়ার বিখ্যাত ফিল্ম মেকার এবং তার ছেলে জোহরান মামদানি, তিনি একজন মুসলিম প্র্যাকটিশনার। তার বাবা হচ্ছে মাহমুদ মামদানি, একজন একাডেমিক স্কলার। এই একেবারে মধ্যবিত্ত ঘরের ছেলে জোহরান, এবং তিনি রাজনীতিতে আসেন। এই জায়গায় তার নিজেকে তিনি আসলে সমাজবাদী ডেমোক্রেটিক বা সোশ্যালিস্ট ডেমোক্রেটিক হিসেবে পরিচয় দেন, যে পরিচয়টার বিষয়েও অনেকের আপত্তি আছে এবং এটা একটা হুমকি হয়ে এসছে, কারণ তার প্রতিদ্বন্দ্বী হচ্ছেন অ্যান্ড্রু কুমো। অ্যান্ড্রু কুমো কে? অ্যান্ড্রু কুমো ছিলেন নিউ ইয়র্ক স্টেটের একজন গভর্নর এবং তিনি পদচ্যুত হন বা হচ্ছে তাকে পদ থেকে বের করে দেওয়া হয় এই কারণে যে তার বিরুদ্ধে অভিযোগ থাকে যে তিনি তার সহকর্মী ১৪ জন নারীকে যৌন হেনস্থা করেছেন এবং তার পাশাপাশি তার দুর্নীতি আছে মেট্রো রেলে, তার হচ্ছে কোভিডের সময় তিনি সিনিয়রদেরকে নার্সিং হোমে যে চিকিৎসা না দিয়ে বাড়িতে ফেরত পাঠিয়েছিলেন বা বাধ্য করেছিলেন নার্সিং হোম ত্যাগ করতে, সে কারণে অনেক মানুষের মৃত্যু ঘটেছে বলে তার প্রতি অভিযোগ আছে এবং এই সব অভিযোগ কোর্ট পর্যন্ত গিয়েছে। পরবর্তীতে তিনি রাষ্ট্রীয় টাকায় তার উকিলের ফি দিয়েছেন এবং তার নিজেকে সেভ করার চেষ্টা করেছেন। অনেকগুলো মামলা এখনো চলছে। তো এই যখন অবস্থা, বাট তার অনেক টাকা আছে, তিনি সরাসরি প্রেসিডেন্ট ট্রাম্পের আশীর্বাদ পুষ্ট এবং আপনারা খেয়াল করে দেখবেন যে রিপাবলিকান প্রচুর সমর্থকও তার ভক্ত।